13 নম্বর প্রশ্ন, শেখ আমার প্রশ্ন, অনেকে কম্পিউটারে মেয়েদের ফটো এডিট করে শাড়ি পরিয়ে শাড়ির ব্যবসা করে, এর অর্থ কি হালাল হবে? এই অর্থ সম্পদ যে ইনকাম করে তা কি হালাল হবে? তার আসল ব্যবসা হালাল, কারণ সে পোশাকের ব্যবসা করে, কিন্তু পারিপার্শ্বিক কারণে বেশ কিছু পাপ তার হচ্ছে। সেটা হচ্ছে যে সে এই মহিলাদের ছবি এডিটিং করে শাড়ি পরিয়ে সেটা শো করে বিক্রি করে, তাহলে হারামের সংমিশ্রণ রয়েছে, তার রুজিকে হারাম বলা যাবে না। এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাবো। মদিনায় সাহাবাই কেরামগণ বলছেন যে আমরা জাহিলিয়াতের যুগ থেকে ব্যবসা করতাম, আনসারীরা ব্যবসা করতেন অনেকে, এবং মহাজনরা এসে ব্যবসা, তারা মূল ব্যবসায়ী ছিলেন। আর মদিনার লোকেরা ব্যবসায়িকদেরকে সামাসেরা বলতো। সামাসেরা সিমসার মানে দালাল হয়, কথাটি অর্থ একটু খারাপ। লোকেরা আমাদেরকে সামাসেরা বা সিমসার বলতো, দালাল বলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে না, এই নামটি ভালো লাগে না, জি রুচিপূর্ণ নয়। ফাসাম্মানা বিসমিন হুয়া খায়রুন মিনাল্লাযী সাম্মাইনা আনফুসানা, আমরা যে নিজেদেরকে সামাসেরা বা আমাদেরকে লোকেরা সামাসেরা বলতো, এই নামটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলে দিয়ে আমাদের একটা ভালো নাম রাখলেন এবং আমাদের নাম তুজ্জার বললেন, যে তোমরা তাজের, তুজ্জার ব্যবসায়ী। বললেন ইয়া মাশারা তুজ্জার, হে ব্যবসায়িকগণ, ইন্নাহু ইয়াশহাদু বাইআকুমুল হালিফু ওয়াল কাযিবু, ব্যবসা বাণিজ্যে অনেক সময় তোমরা কসম করে থাকো, অনেক সময় মিথ্যার আশ্রয় নিয়ে থাকো। ফাসুবু হবি সাদাকা, সুতরাং তোমরা তাতে সাদাকা মিশিয়ে নাও, মানে বেশি বেশি দান খায়রাত করো, বেশি বেশি দান খায়রাত করো। হাদিসটি সুনানে নাসাইতে রয়েছে, তিরমিজিতে রয়েছে, আবু দাউদে রয়েছে, ইবনে মাজাহ, মুসনাদ আহমদে রয়েছে। হাদিসটি সহি, আল্লাহ তাআলা আলম। সুতরাং আপনাকে পরামর্শ দেব যে প্রথম এই হারাম কাজ থেকে, বা যারা এই সব কাজ করছেন তাদেরকে নসিহত করব যে এই হারাম থেকে বেঁচে থাকেন। মহিলাদের ছবি প্রদর্শন করে বা মহিলাদের আপনার ছবি এডিটিং করে আপনার শাড়ির শোরুমে শাড়ির ব্যবসা করা, এর থেকে বেঁচে থাকেন এই হারাম থেকে। আর যদি এরকম কাজ কারো দ্বারা হয়ে যায় তাহলে তার সাথে সাথে বেশি বেশি সাদাকা করেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের গুনার কাফফারা হয়ে যাবে।